বিগত বেশ কয়েক মাস যাবৎ ধরে আগরতলা শহরে স্মার্ট সিটির উন্নয়নমূলক প্রকল্পের কাজ চলছে। এই কাজ বিভিন্ন জায়গায় নির্মাণ করতে গিয়ে প্রতিনিয়ত জনগণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। আগরতলা শহরের ভাটি অভয়নগর পশ্চিম পাড়ে রাস্তার পাশে বড় গর্ত খনন করে রেখে দিয়ে চলে যায় স্মার্ট সিটির কর্মীরা। সেখানে কোনো বিধিনিষেধ রাখা হয়নি, যার ফলে উন্মুক্ত এই গভীর গর্তে বড় ধরনের দুর্ঘটনার শিকার হয় আজ এক বাইক আরোহী। বড় রাস্তার পাশে এই ধরনের গর্ত করে রেখে দিয়ে দিনের পর দিন চলে যাচ্ছে স্মার্ট সিটির কর্মীরা। ক্ষুব্ধ এলাকার মানুষজনের অভিযোগ, স্মার্ট সিটির এই কাজের কারণে মানুষের দুর্দশার কারণ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন মানুষজন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আজকে আহ, কাজ করতেছে এখানে আট দশ, মানে আট দশ দিন হইব আর কি গর্তটা করছে। তো গর্তটা যখন করছে, এটা তো অনেক বড় করে গর্তটা করছে। তো করছে আর পরে তখন মানে ওনারে কইছি আর কি যে এটা তো একদম রোডের সঙ্গে, হ্যাঁ, মানে একদম রাস্তার সঙ্গে। তখন ওনারে তারে কইলাম যে এখানে আপনারা আহ, একটা বোর্ড দিয়া দেন, ওই যে লোকগুলি কাজ করতেছে, হ্যাঁ, ও তারা কইছি তোমরা এখানে যখন কাজ করতেছ রাস্তার এখানে বোর্ড দিয়া দাও, তাইলে বোর্ড দিলে এ, মানে আর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতো না, এটা তো একদম মানে রোডের সঙ্গে এরকম। তো তারা তো আমরা স্মার্ট সিটির কাজ মানে এইভাবেই সব জায়গাতে করি, বোর্ড টোর্ড আমরা দিই না, দিয়া করি না এরকম ঠিক। তখন তারা কইলাম দেখো এই জায়গাটা তো টার্নিং, হ্যাঁ, তারপরে এখানে কিন্তু কয়েকটা অ্যাক্সিডেন্ট হইছে এবং এখানে কিন্তু লোকও মারা গেছে। ওই যে রাস্তাটার ওই সাইডটা বট গাছটার ওইদিকে কিন্তু ওই জায়গাটার মধ্যে লোকও মারা গেছে। হ্যাঁ, এ- একজন ভদ্রলোক এয়ারপোর্টে চাকরি করতো, এ, অনেক আগে এই লোকটাও মারা গেছে। তখন তারা কইলাম, তো কইলাম আর পরে তারা এটার কোনো পাত্তাই দিল না, তো আপনি কমপ্লেন করেন কেন? প্রথমে কইলো যে কি জানি ডিএম না আহ, কার কাছে কমপ্লেন করতে, তারপরে কইলো পারলে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন করেন। আমি কারে এখানে কমপ্লেনের কি আছে, তোমারে কইলাম একটা বোর্ড দিয়া দিলেই তো ওই জায়গাটার মধ্যে, তাইলে আর ইয়ে হয় না এই। তো আচ্ছা কি করে শুনলো না কইলো, এর মধ্যে আজকে দুই তিন দিন ধরে তারা আবার মানে তিন চার দিন হয় কাজেই আয় না, হ্যাঁ কাজেই আয় না। এর মধ্যে আজকে সকালবেলা হইলো কি যে ওই একটা লোক বাইক দিয়া যাইতেছে দূরে, তখন তো পাঁচটা টাচটা হইবো এরকম হইতে পারে। এই লোকটা আহ, এই কোনাটার মধ্যে, এই যে কোনাটা, এই কোনাটার মধ্যে আইয়া লোকটা পড়ে গেছে গা। তখন যাইয়া শেষে মানে স্লিপ কাটতেই কোথাও বসছে নাকি, তখন এবার আমি আহ, আহ, যাইয়া আরেকটা টমটম যাইতে লাগছিল, উম, তারপরে যাইয়া তাদের ধুইরা উঠাইছি আর কি। তো গেল গা। দুই- মানে অনেকগুলি স্কুল বাস বাস আইয়া সাইরা এখানে থামে, বাচ্চা টাচ্চা নামে, উল্টা দিকে বাচ্চা যায় এদিকে বাচ্চা যায় এরকম। তখন তারা এইটাও করছি যে এখানে অনেকগুলো স্কুল বাস থামে কিন্তু স্টপেজ এটা, হ্যাঁ, তারপরে তোমরা বাচ্চারা নামে কোনো কারণে বা যেই হারে রাস্তাতে জাম লাগে, হ্যাঁ, তোমরা এখানে বোর্ড দাও, বোর্ড দিয়া তারপরে তোমরা কাজ করো। এখন আমরা এইভাবে স্মার্ট সিটির কাজ করি না, আমরা কোন কাজে করি।
আচ্ছা।
হ্যাঁ, যে আজকে সকালবেলা হইছে, হ্যাঁ, আরো যে আজ যে আজকে যে এতদিন পর্যন্ত তারা আইতাছে না, হ্যাঁ, এইভাবে করলে তো এখানে আরো ঘটনা ঘটতে পারে। তো ওরা তো নাই, তারপরে ওরারে মানে দেখলাম, হ্যাঁ, কাজ করুক, এখানে একটা বোর্ড হোক, বোর্ড দিয়ে কাজ করুক, বা কাজটা যেন তাড়াতাড়ি করে। আজকে চার পাঁচ দিন ধরেই তো তারা নাই। এটা তেরো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, ভাটিয়ানগর।
একটা কতিপয় একটা বাইক আরোহী এইভাবে যখন যাইতে আছে, তখন এই জায়গাটার মধ্যে তার বাইকটা ওই দিকে জাম্প মেরে এখানে চলে গেছে। তারপরে আমার নিচে আর একটা টমটমের লোক মিললা ওই লোকটারে এখান থেকে উপরে উঠাইছে। উঠানোর পরে একটা লোকটা দেখা দেখা পাইয়া
এই কাজটা কতদিন ধরে চলতেছে?
ওইখানে আজকে দশ বারো দিনের উপরে, আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই, কেউ নাই, দেখাশোনার পর্যন্ত কেউ আইতে আসে না এখানে। মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়েছে। মেইন রোড, এখান থেকে মন্ত্রী মিনিস্টার আমরা সব চলাফেরা করে। তারা বারে বারে পুনর্বার করছি, তারা লাস্টলি আমার কোথায় আছে কপালে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া তার তাদের মুখে চলছে।
এই এই কথাটা কে গেছে যে
যা ওই একটা ম্যানেজার বলে, তারা বলে ম্যানেজার, আমি চিনি না, কালো করে একটা ছেলে। এখানে এক খুব তর্ক বিতর্ক করছে। ওই ওরা তোমরা আসলে না, ওই যে ছেলেটা তর্ক বিতর্ক করছে।
কাজ কি কোনো উন্নত মানের কাজ হইতেছে মনে হইতেছে আপনার?
না না, কি রে, কাজের কোনো সিস্টেমই তো নাই। আপনার স্মার্ট সিটির মধ্যে কাজ করলে বোর্ড লাগায় কাজ করতে হয়। জনসাধারণের কোনো পাঁচ পয়সারও মূল্য নাই, এসব কাজ কোনো মূল্য নাই জনসাধারণের জীবন জীবন জীবন।
এরকম কাজে মানুষের আর মরণ মরণ পদ্ধতি হয়ে দাঁড়াচ্ছে নাকি?
হ্যাঁ, একদম তো গ্যারান্টি। আপনারা দেখেন না, দেখেন না কি অবস্থা।
এই জায়গাটার নাম কি যাবো?
এই জায়গাটা তেরো নম্বর ওয়ার্ড, ভাটিয়ানগর পশ্চিম পাড়া।